এই যে দেখেন কারুকাজগুলো এখনো কত নিখুঁতভাবে দেখা যায়, দেখছেন?
এটা দারুণ, এটি আড়াইশো তিনশো বছর আগের মঠ বাড়ি।
এটা কি শিব মন্দির? ওরে বাবা, তো অনেক বড়। এইগুলি আমাদের আসলে ইতিহাস। হ্যাঁ, এটা আমাদের ধরে রাখতে হবে, এই জিনিসগুলো আমাদের ধরে রাখতে হবে।
দুঃখজনক হলেও সত্য, এই আমিনপুর ঠাকুরবাড়ি এবং মঠ সম্পর্কে সঠিক কোনো তথ্য পেলাম না। ইতিহাস আসলে ঘোলাটে একটা বিষয়। আমরা যারা ইতিহাসের পাতায় বর্তমানে অবস্থান করি, তারা শত বছরের পুরনো ইতিহাস সম্পর্কে প্রায় ঘোলা জলে যেন ডুব সাঁতার কাটি। ইতিহাস আসলে এক পরনির্ভরশীল তথ্যসূত্র, যার উপর আপনার বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। তথ্য যদি কোনো মিথ্যাকে চমৎকার মরানো সত্য বলে আপনার নিকট উপস্থাপন করে, আপনার তখন কিছুই করা থাকে না। পুরনো বাড়ি ঘুরতে ঘুরতে কখন যে গলা শুকিয়ে গেল তা ভুলেই গিয়েছিলাম। পানামের সেই বিখ্যাত মাঠা খেয়ে আবার রওনা হয়ে গেলাম ইতিহাসের খোঁজে। আমিনপুর ঠাকুরবাড়ি এসে আমার সেই একই অবস্থা হলো। কোনোভাবেই এই ঠাকুরবাড়ি এবং মঠের সত্য ইতিহাস বের করতে পারলাম না। ঠাকুরবাড়ির দাদার সাথে কথা বলেও সত্য মিথ্যা যাচাই করতে পারলাম না। তাই এই ভিডিওতে যতটুকু পারি তা তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। জমিদার বাড়ি নিয়ে ধারাবাহিক লেখা শুরু করার পর এই বিষয় নিয়ে অল্প বিস্তার ঘাটাঘাটি করতে গিয়ে মনটা খারাপ হয়ে গেল। উন্নত বিশ্বে যে সকল স্থাপনা হেরিটেজ হিসেবে সংরক্ষিত হয়, আমাদের দেশে সে সকল স্থাপনা পড়ে থাকে অবহেলায়। ক্ষয়ে ক্ষয়ে যায় অস্থিমজ্জা সকল, ঘুণে ধরে বিচ্ছিন্ন হয় ইতিহাসের পাতা। অপূর্ব সকল স্থাপনা আর নির্মাণশৈলী নিয়ে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে পড়ে আছে অসংখ্য জমিদার বাড়ি, রাজবাড়ি সহ আরও কত স্থাপনা। আর সেই রকম এক অবহেলিত ঠাকুরবাড়ি এবং ঐতিহাসিক মঠ দেখতে নারায়ণগঞ্জের সোনারগাঁর পানাম সিটির পাশে আমিনপুরে চলে আসলাম।
চলতি পথে অনেক দিন পরে এই ফলটা দেখা পাইলাম। আগে গ্রামে এক সময় আমরা অনেক দেখতাম, জানি না কার ভাষায় কি বলে, এটা আমাদের গ্রামের ভাষায় সম্ভবত বুরুম বলে থাকে। হ্যাঁ, আপনাদের ভাষায় কি বলে? বন্যা। আর আমাদের গ্রামের ভাষায় সম্ভবত এটাকে বুরুম বলতো। আমরা ছোটোবেলায় ভুল করতাম, এটা কটবেল মনে করতাম, এটা আসলে বুরুম। চলেন আমরা আরেকটা বাড়ির সন্ধানে যাচ্ছি। আমরা দুই পর্বের ভিডিও তৈরি করব আশা করি। ওইখানে একটা টাকশাল করে আসলাম আমরা, এটা আমরা দ্বিতীয়বার আবার আরেকটা বাড়িতে আসলাম। এটাও সেই পুরাতন বাড়ি, ওই ওইটা থেকে অনেক পুরাতন। ভাই যেটা বললো আমাকে, বাড়ির অংশটা আপনারা দেখতে পাইতেছেন সামনে। চলেন, আলহামদুলিল্লাহ সকালবেলা আসাতে অনেক সুবিধা হয়েছে। মাত্র পৌনে আটটা বাজে, আমি অলরেডি শুরু করে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা পুরাতন বাড়ি, দেখছেন কি চমৎকার। মানে এক কথায় এইসব বাড়িগুলি দেখলে আছে না আমাদের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার আমাদের মনে পড়ে। এইগুলি আমাদের আসলে ইতিহাস। হ্যাঁ, এটা আমাদের ধরে রাখতে হবে, এই জিনিসগুলি আমাদের ধরে রাখতে হবে। দেখেন এই যে কি চমৎকার, এটা ছিল লাইব্রেরি।
ছিল আমাদের লাইব্রেরি ছিল এখানে, এদিকে ছিল লাইব্রেরি, ওদিকে মেইন ফটক।
হ্যাঁ,
এটা
এটা কি ছিল?
এটা বাড়ির গেট,
এটা বাড়ির গেট। আর এটা কি ঘাটলা সবার জন্য না শুধু জমিদার বাড়ির জন্য?
জমিদার বাড়ি রাত খোলা ছিল।
জমিদার বাড়ির ঘাটলা ছিল। এটা এটা কি ছিল?
এটা বসার একটা ঘর ছিল, বসার।
মূল গেট ছিল কি এটা?
এইটা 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 রাস্তা ছিল এটা, এটা আমার মূল গেট ফটক
এটা মূল ফটক ছিল এটা।
এইটা। আর এটার ভিতরে একটা উড়ান ছিল, চারিদিক দিয়ে দোতলা বিল্ডিং ছিল, মন্দির, দুর্গা মন্দির ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কারুকাজগুলো এখনো কত নিখুঁতভাবে দেখা যায়, দেখছেন?
দারোয়ানের রুম ছিল এটা,
এটা ছিল দারোয়ানের রুম।
দারোয়ানের রুম ছিল।
হ্যাঁ
এটা ভেঙে গেছে বিলুপ্ত হয়েছে, কিন্তু দুর্গা মন্দির এখনো আছে, ওই সাইডে আছে নিচেগুলা, উপরে ছাদটা ভেঙে গেছে না, এই সমানে দুর্গা মন্দির ছিল ওদিক দা বাড়ির ভিতর।
হ্যাঁ, নিচে ওগুলো কি ভেঙে গেছে? হ্যাঁ হ্যাঁ, ওটা কি ঢোকা যাবো না বাড়ির ভিতরে?
কিন্তু আবার আমি বন্ধ করে রাখছি। এটা হচ্ছে
একটু আমার ব্যবস্থা করে দেন না।
এটা হচ্ছে এটা শিব মন্দির, এটি আড়াইশো তিনশো বছর আগের মঠ বাড়ি।
এটা এটা কি এটা কি মঠ? এটা কি শিব মন্দির? ও রে বাবা, তো অনেক বড়। এটার বয়স কি তিনশো বছর?
হ্যাঁ, আমরা আনুমানিক, কিন্তু এর বেশি হইতে পারে, কাগজে কলমে আমরা দেখি আরো বেশি।
কাগজে কলমে আনুমানিক কত হইতে পারে?
দুইশোর ঊর্ধ্বে আছে। আমরা ওই এই দলিলগুলো দেখি যে এটা আমাদের পূর্বপুরুষদের সমাধি।
এগুলো হচ্ছে পূর্বপুরুষদের সমাধি। কয়টা আছে এখানে?
এক দুই তিন চার পাঁচটা, আর ওইটা একটা ছয়টা।
ওই যে ওখানে একটা কলসি দেওয়া আছে, ওইটা একটা সমাধি, লাস্ট সমাধি।
ওটা লাস্ট যারা ওই স্যার যে অসীম দাশগুপ্ত আছে ওনার মা, ওনার বাপেরটা আছে এটা ওনার মার, দাদার দাদা, দাদা, বড় দাদা, আর ওটা হচ্ছে গিয়া ও দাদারও আগে ওইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনার মা, দাদারও আগে। আর এটা
এটা হচ্ছে আমাদের শিব মন্দির।
এটা এটা মন্দির, এটা কোনো ইয়া না,
না, এটা মধ্যে এটাই সেবা পূজা দিত।
এই মন্দিরের মেন ই বাড়ি, আমাদের যে আরাধ্য দেবতা, আমরা আমরা আল্লাহ বিশ্বাস করি, আমরা একজনের বিশ্বাস করি, ওইভাবে এরা এটা সেবা পূজা করতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমরাও এটা করি, আমরা প্রতিদিনের সেবা পূজা আলাদা পরম্পরায় আমরা দিয়ে আসছি।
মানে যে বংশ পরাক্রমে আপনারা এভাবে আসছেন। আচ্ছা আচ্ছা, একটু আমার একটু, হ্যাঁ
এটা এটা দুর্গা মন্দির, ওদিক দা ভিতর মহল ছিল, এটা হচ্ছে বাড়ির ভিতর মহল, এই সাইডে হচ্ছে এইদিকে আবার পুকুর আছে আমাদের, গাটলা ছিল এই বাড়ি রাজবাড়ির, এটা ভিতর বাড়ি, এটা হচ্ছে গিয়া বাহির বাড়ি, এটা মেইন পথ।
হ্যাঁ, এটা কি এই যে এই রাজবাড়িরই? হ্যাঁ, ও দেখেন এত বছর আগের কারুকাজগুলো কিন্তু এখনো কত সুন্দর দেখা যায়, দেখছেন?
এমনও বংশধর আছে আমাদের, আমরা বংশধর আছে, এই জন্য আছে।
একটু ব্যবস্থা করেন না ভাই তাহলে।
আগে দিক দিয়ে করেন, পরে
হ্যাঁ, আমরা এই মুহূর্তে বাড়ির ভিতরের দিকে চলে আসলাম। বাহ,
এই যে আমাদের যে সিদ্ধিদাতা গণেশ, এই যে গণেশের ছবি দেখছেন, এটা কত বছর আগে, এটা আজকে
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আগের এই যে গণেশের ইয়া দেখা যায় এখানে।
আগের দিনের যে শৌচাগার, আগের শৌচাগারগুলো বাইরে ছিল, বাড়ির বাইরে।
ও ওটা, এটা কি টয়লেট, শৌচালয়? হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখে আসি আগের আমলের টয়লেটগুলো একটু। এটা এটা কি বাউন্ডারি ছিল? পুরো বাউন্ডারিটা। এই যে টয়লেটগুলি এখনও এই যে দেখা যায়, এগুলোই সেই টয়লেট ছিল। এখন একদম অবস্থা খারাপ।
পাঁচশো বছর মনে হয় আমরা আস্তে আস্তে শুরু করতেছি।
হুম,
আগে তো আর জঙ্গল ছিল
পরিষ্কার করছেন। এটা বাড়ির ভিতরের অংশ না। আমরা বাড়ির একদম সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি আসলে পারি কিনা।
বাবা, এটা ছিল সামনে, বুঝলেন?
এটা সামনে ছিল না,
ভবিষ্যৎ আমরা এটা আস্তে আস্তে,
আমরা একদম বাড়ির সামনের অংশ চলে আসলাম না।
এটা ছিল দুর্গা মন্দির, এটা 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 মন্দিরে এনো ছিল না, লোকজন বসতো, এখানে অনুষ্ঠান হতো।
এটা এটা দুর্গা মন্দির ছিল। ও এটা এটা না? আচ্ছা আচ্ছা, এই জায়গাটায় অনুষ্ঠান হতো।
হুম, এগুলো পুজো হইলে এদিকে বই আর দেখতো।
বাহ, অনেক সুন্দর সেই ডিজাইনগুলি এখনো কত চমৎকার, একদম স্পষ্ট। এটা কি ছিল? এটা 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 লাইব্রেরি ছিল না?
এটাই লাইব্রেরি ছিল। ওই আমি না, এটা লাইব্রেরি ছিল। আমি
দেখছেন, এই যে দেখেন,
আমি হ্যাঁ ওই
এই যে কত সুন্দর ডিজাইন।
ইউটিউবার ইউটিউবার
এগুলা কি এই যে গোল গোল ইয়াগুলি দেখা যায়, ডিজাইন না নকশা?
নকশা।
ওই যে ওখানেও দেখা যায়, ওই যে ওখানেও দেখা যায়,
হুম, আগে তো সুন্দর কারুকাজ ছিল, বাইঙ্গা বাইঙ্গা পড়ে আছে।
ভেঙে ভেঙে পড়তেছে। এই যে মানে কত সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল এক সময়। যে
এটা আমি সংস্কার করবো আশা এটা করবো।
এই যে কত সুন্দর লাইব্রেরিগুলির ভিতরে একটু যাওয়া যাবে ওখানে।
রাজবাড়ি ছিল এটা,
হ্যাঁ, আমরা দেখতে দেখতে অনেক কিছুই আসলে দেখতেছি। এই দেখেন লাইব্রেরির অংশ, এটা ছিল ওনাদের লাইব্রেরি ছিল, এটা দোতলা ছিল না একদম।
এটা দোতলা ছিল। এটা সিঁড়ি, ওরা ওরা রাস্তা দোতলা দোতলা হয়, এটা সিঁড়ি আছে এখন এখন ওটা কিন্তু বন্ধ করতেছে।
ও এটা এটা এদিকে সিঁড়ি ছিল, এখনো আছে, বন্ধ করে দিছেন। এই যে এই যে সিঁড়ি ছিল এখানে, দেখছেন?
এটা গরুর ঘর বানাইলাম,
এই যে বাড়ির অংশগুলি।
এই সংস্কার করা হয় বাবা।
চলেন, অনেক অনেক ভালো লাগলো এই বাড়িটা দেখে আসলে।
বছর বছর পরিষ্কার করি, বছর বছর দুজনের ময়লা একলা না, আমরা আমরা দুইটা ফ্যামিলি একটা ফ্যামিলি খাইছি, দুই বাড়ি দেখি, দুই বাড়ি একলা খাইছি, দুই বাড়ি
হ্যাঁ, ময়লা তো হবেই। হ্যাঁ, সংস্কার সংস্কার না করলে তো নষ্ট হয়ে যায়।
এরা।
আসলে আমাদের এক দাদাকে পাওয়াতে আমাদের ভিডিও করতে অনেক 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 সুবিধা হয়েছে। এত ভিতরে আইসা আমাদের ভিডিও করা আসলে সম্ভব না। এই পুরাতন বাড়িগুলি ভিডিও করাটা একটা ঝামেলা, অনুমতি নিতে হয়, নানান রকম ঝামেলা। দাদা এই বাড়ির দায়িত্বে আছেন, তাই হয়তো দাদা আমাকে করতে দিচ্ছে ভিডিওটা। বাড়িটার ইতিহাস তো জানলেন, জানানোর চেষ্টা করলাম যতটুকু পারি। ভালো থাকেন। আজকে এই পুরাতন বাড়িগুলির ইতিহাস ঐতিহ্য মুছে যাওয়ার পথে যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। প্রচণ্ড ভয়ানক একটা বাড়ি, আবহাওয়াটা অনেক সুন্দর, কি সুন্দর মনোরম মনোরম পরিবেশ। ভালো থাকেন, ভিডিওগুলি দেখবেন, আশা করি পারলে শেয়ার করবেন। আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।